চকচকে উজ্জ্বল ত্বক পেতে আজকের এই ক্রিমগুলো তোমাদের অবশ্যই একবার ট্রাই করা উচিত। দাগহীন উজ্জ্বল ফর্সা ত্বক কে না পেতে চায়, তাই না? আর এগুলো পাওয়ার জন্য এখন অনেকেই পার্লারে গিয়ে অনেক হাজার হাজার টাকা খরচ করছে। তো আজকে আমি তোমাদের সাথে কয়েকটি ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট শেয়ার করব, যেগুলো ক্রিম প্রায় সব ধরনের স্কিনে এগুলো ব্যবহার করা যাবে এবং এই প্রোডাক্টগুলো তোমাদের কিন্তু বেশি টাকা খরচ করতে হবে না, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবে। কিন্তু তোমার ত্বক যদি হয়ে থাকে প্রচুর সেন্সিটিভ, তাহলে এই skin whitening ক্রিমগুলো ইউজ করার আগে শরীরের যে কোনো অংশে তুমি একবার লাগিয়ে এটাকে ট্রাই করে দেখতে পারো, যদি কোনো প্রবলেম ক্রিয়েট না হয়, অথবা তুমি কানের পাশে লাগিয়ে ট্রাই করে দেখতে পারো, যদি তোমার কোনো ইরিটেশন বা কোনো জ্বালাভাব অনুভূতি না হচ্ছে, সেক্ষেত্রে তুমি এটা অনায়াসে ফেসের মধ্যে ব্যবহার করতে পারবে। কিন্তু যদি তোমার কোনো প্রবলেম সৃষ্টি হয় বা চুলকাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তোমার এই ধরনের ক্রিম কিন্তু ব্যবহার না করাই উচিত। আজকের এই skin whitening ক্রিমগুলো নিয়মিত ব্যবহারে ফেস অনেক বেশি রেডিয়েন্ট এবং গ্লো করবে। আজকের লিস্টের নাম্বার 1-এ আছে এথিক্লো skin whitening ক্রিম। ত্বক ফর্সা এবং দাগহীন করতে এই প্রোডাক্টটি ভীষণই ভালো, কারণ এই ব্র্যান্ডটি দাবি করছে, এই প্রোডাক্টটি দাবি করছে এটা ফেসের মধ্যে পিগমেন্টেশন, হালকা দাগ ছোপ, ব্রণের দাগ ছোপ থাকতে পারে অথবা পুরনো কোনো দাগ হতে পারে, যদি ফেসের মধ্যে এরকম সমস্যা থাকে সেগুলো ক্লিয়ার করে দেবে, সেই সঙ্গে ত্বক অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করবে। এই ক্রিমটির মধ্যে kojic acid, liquorice, vitamin E, vitamin C এই ধরনের কিছু উপাদান দেওয়া আছে, যেগুলো খুব সহজেই ফেস থেকে দাগ তুলে দিতে পারে। এই ক্রিমটি সব রকম স্কিনের জন্য সুটেবল, সবার ত্বকে এটা ব্যবহার করা যাবে। যদিও skin whitening বা ত্বক ফর্সাকারী যে কোনো ক্রিম কিন্তু অবশ্যই আমাদের এটা মনে রেখে ব্যবহার করতে হবে, খুব সাবধানের সহিত ব্যবহার করতে হবে। নিয়মিত তোমরা দিনে এটা একবার করে ইউজ করতে পারো। এই ক্রিমটির প্রাইস রয়েছে 699 টাকা। এরপর নাম্বার 2-তে রয়েছে কোমোদি skin whitening ক্রিম। বেদাগ ত্বক, সেই সঙ্গে ত্বককে অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে এই ক্রিমটি। মহিলা এবং পুরুষ সবাই ব্যবহার করতে পারবে, এমনকি সব ধরনের ত্বকে এই ক্রিমটা ব্যবহার করা যাবে। এই ক্রিমটি ত্বকে ব্যবহৃত খুবই ভালো এবং নিরাপদ একটি ক্রিম। এর মধ্যে কোনো প্রকার হার্মফুল কেমিক্যাল, কোনো কালার, কোনো পারফিউম, তারপর প্যারাবিন, SLS, mineral এই ধরনের সালফেট, তারপর এই ধরনের কোনো কেমিক্যাল কিন্তু এখানে দেওয়া হয়নি। এই ক্রিমটি তাদের জন্য খুবই ভালো হবে যারা ত্বককে উজ্জ্বল এবং দাগহীন করতে প্রাকৃতিক কোনো ক্রিম খুঁজছে, যেগুলো প্রাকৃতিক জড়িবুটি দিয়ে তৈরি, প্রাকৃতিক ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাদের জন্য খুবই ভালো হবে, কারণ এটি স্কিনের জন্য খুবই সেফ একটি প্রোডাক্ট। এই ক্রিমটির প্রাইস রয়েছে 539 টাকা। তোমরা এটা পারচেস করতে পারো এবং ব্যবহার করতে পারো। নেক্সট নাম্বার 3-তে যে ক্রিমটি আছে সেটি হচ্ছে ব্যানেট্যান skin whitening ক্রিম। ত্বক ফর্সা করবে, সেই সঙ্গে ফেসের মধ্যে যাদের ট্যান পড়ে গেছে, সূর্যের ক্ষতিকারক রশ্মি দিয়ে একদম ফেসটা ভরে গেছে, ট্যান পড়ে গেছে, স্কিনের মধ্যে কোনো জৌলুস নেই, আনইভেন স্কিন টোন, সেই ধরনের স্কিন টোনকে তোমাদের সরিয়ে দিয়ে স্কিন টেক্সচারকে অনেক বেশি ইমপ্রুভ করতে সাহায্য করবে। একই সাথে যদি দাগ ছোপ থাকে, মেছেদা থাকে, এটাও কিন্তু কমাতে সাহায্য করে। এই ক্রিমটি তোমাদের ত্বককে অনেক বেশি সেফ রাখবে, কারণ এর মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া হয়নি, কেমিক্যাল ফ্রি এই প্রোডাক্টটি। এটার প্রাইস রয়েছে 704 টাকা। নিয়মিত এই ক্রিমটি ব্যবহারে ত্বক অনেক বেশি রেডিয়েন্ট এবং গ্লোয়িং হয়ে ওঠে। নাম্বার 4-এ আছে বোম্বেরো skin whitening ক্রিম। 20 গ্রামের এই skin whitening ক্রিমটি স্টেরয়েড মুক্ত এবং প্যারাবিন মুক্ত। এর মধ্যে কোনো স্টেরয়েড, প্যারাবিন, তারপর হচ্ছে সালফেট, মিনারেল এই ধরনের কোনো হার্মফুল কেমিক্যাল নেই যেটা ত্বককে ক্ষতি করতে পারে। এই ক্রিমটি ত্বকের দাগছোপ দূর করে দিয়ে ত্বককে অনেক বেশি রেডিয়েন্ট এবং ফর্সা করার জন্য তৈরি করা হয়েছে। এই ক্রিমটির মধ্যে মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে কোজিক অ্যাসিড, যেটা হচ্ছে আমাদের শরীরের মেলানিনের উৎপাদনকে কমিয়ে দিতে সাহায্য করে, যার দরুন ত্বকের কালো ভাবটা কমে এসে ত্বককে অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করে। নিয়মিত তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারো ত্বকের দাগছোপ এবং ফর্সা করার জন্য। এটার প্রাইস রয়েছে 489 টাকা। আজকের লিস্টে নাম্বার 5-এ যে ক্রিমটি আছে সেটি হচ্ছে ব্রাইট skin whitening ক্রিম। এই ক্রিমটির মধ্যে এমন কিছু উপাদান আছে যেগুলো ফেস থেকে pigmentation, hyper pigmentation, dark spots থেকে শুরু করে সমস্ত কিছু দাগছোপ কিন্তু কমিয়ে দিতে পারে। এর মধ্যে কোজিক অ্যাসিড আছে, ভিটামিন সি আছে, লিকোরাইস আছে, যেগুলো সবগুলোই হচ্ছে ফেসের মধ্যে দাগ ছোপ তুলে দিতে পারে। সো এটা হচ্ছে স্কিনের মধ্যে দাগ ছোপ দূর করে দেবে, যার দরুন কিন্তু স্কিনটা এমনিতেই অনেক বেশি পরিষ্কার হবে। সেই সঙ্গে নিয়মিত যদি তোমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারো, ত্বকের রং কিন্তু অনেক বেশি উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, তবে অবশ্যই আমি বলবো যাদের সেন্সিটিভ স্কিন, আজকে সমস্ত প্রোডাক্ট তোমরা একবার হলেও কিন্তু প্যাচ টেস্ট করে তবেই ফেসের মধ্যে ইউজ করবে। যাদের ওভার সেন্সিটিভ সেক্ষেত্রে কি হয়, ফেসের মধ্যে যদি ডিরেক্ট তোমরা ফেসের মধ্যে ক্রিমটা ব্যবহার করো, সেক্ষেত্রে ফেসে স্যুট নাও করতে পারে, ফেসের মধ্যে র্যাশেস, পিম্পলস অথবা লাল জ্বলনের সৃষ্টি হতে পারে, অনেক প্রবলেম হতে পারে। তো সেই জন্য অবশ্যই প্যাচ টেস্ট করে নেওয়া অবশ্যই প্রয়োজন। আর আজকের যে লাস্ট আমি ক্রিমটি শেয়ার করলাম, এটার প্রাইস রয়েছে 590 টাকা। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। আজকে সমস্ত ক্রিম তোমরা নিয়মিত ডেইলি ইউজের জন্য ব্যবহার করতে পারবে। প্রত্যেক দিন নিয়মিত তোমরা যেভাবে সানস্ক্রিন ব্যবহার করো সেভাবে ঠিক ইউজ করতে পারবে এই ক্রিমগুলো। স্কিনের জন্য খুবই ভালো, সমস্ত কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তো আমি আশা করছি আজকের ভিডিওতে আমি তোমাদের বেস্ট skin whitening ক্রিমের সম্পর্কে জানাতে পেরেছি। আশা করছি ভিডিও তোমাদের জন্য হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যারা নতুন দর্শক ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, যদি আমার কন্টেন্টগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও পেতে হলে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।